দেখো কত সুন্দর লাগছে। এগুলো কি ফুল বলে গো মা? ফুলের গাছ, নীলকণ্ঠ ফুল। দাঁড়াও ফুলটা তোমাকে দেখাই। এই যে দেখো, এটা হলো রজনীগন্ধা ফুলের গাছ আর কি। দেখো হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে, Anu Amit vlog তোমাদেরকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, আমি একটা বন জঙ্গলে চলে আসছি। তো তোমরা দেখে ভয় পেয়ে যাও না, এটা আমার বন জঙ্গল না কোনো, এটা হলো আমার মায়ের ছোট্টখাটো একটা বাগান আর কি। দেখো চারোদিকে শুধু ফুলের গাছ লাগিয়েছে, অনেকগুলো গাছ আছে, তোমাদেরকে দেখাই আমি থকে যাব কিন্তু গাছ শেষ হবে না। এই যে দেখো জবা ফুলের গাছ কতগুলো কড়ি দিয়েছে, কতগুলো ফুল ফুটেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে কই রে, ধরতে পারছি না গো। এই যে দেখো জবা ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে। আর এখানে দেখো কতগুলো তারা গেন্দা ফুলের গাছ, আরো তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। এত সুন্দর ওই ফুলটা, মা মানে আমাদের বাড়ি থেকেই বীজ আনেছিল, কিন্তু আমাদের বাড়িতে এখন ওই গাছটা মরে গেছে আর কি, নাই। এই যে দেখো কত সুন্দর লাগছে। এগুলো কি ফুল বলে গো মা? দেখো তোমরা, হ্যাঁ শঙ্খ ঝাঁটাই নাম আর কি এই ফুলটার। মা বলছে আর কি, আমি জানি না যে এই ফুলটার নাম শঙ্খ ঝাঁটাই। মানে কালারটা দেখতে একদম অসাধারণ। দেখো এদিকেও আছে, আরো তোমাকে দেখাচ্ছি দাঁড়াও, এদিকেও আছে গাছটা। এই যে দেখো, এই যে এদিকেও কতগুলো ফুল ফুটে আছে দেখো। আর এদিকে অনেকগুলো তুলসীর গাছ লাগিয়েছে মা, তুলসীর গাছ। আর এদিকে দেখো এই যে নীল ফুলের গাছ, নীলকণ্ঠ ফুল। দাঁড়াও ফুলটা তোমাকে দেখাই। এই যে দেখো, এই যে নীলকণ্ঠ ফুলের গাছ, এই যে ফুলটা কত সুন্দর। তো ফুলগুলো তুলবো না আর কি, কারণ আমাকে না ফুল তুলতে ভালো লাগে না। মানে ফুলটা কি গাছে থাকলেই মানে দেখতে বেশি সুন্দর লাগে, কিন্তু পূজা করার জন্য তো তুলতে হয়, তো তখন তোলা যায়। আর এখন বেকার বেকার তুলে নিয়ে ফুলটা কি করব, ফেলেই দিতে হবে। আর পুজোর সময় তুললে পরে ওটা হলো পুঁই শাক তুলতে আর কি। তো আমাদের এখানে মানে পুঁই শাকেরও গাছ লাগাইছে, বললাম তোমাদেরকে যেমনটা, যে ছোট্ট খাট্ট বাগান আর কি। তো এই যে দেখো লাগিয়েছে। আর মা এখানে যে ইটা ছিল গো, কেন রজনীগন্ধা ফুলের গাছটি মরে গেল? এই যে দেখো এটা হলো রজনীগন্ধা ফুলের গাছ আর কি। দেখো কেমনি হয়ে গেছে, হেলে গেছে আর কি। মানে ফুলগুলো এখনো ধরেনি, গাছগুলো আরেকটু বড় হবে, মানে ধরেছিল পরে। আমি দাঁড়াও এখানে উঠে যাই, তারপরে কথা বলবো তোমাদের সাথে। এই যে দেখো এটা হলো আমাদের বাড়ি আর কি, এই সাইডে বাড়ি আছে, আর এই সাইডে ফাঁকা জায়গা, মানে এক্সট্রা জায়গা আছে, তো ওটাতেই মা হলো ই করে দিয়েছে। আর দেখো ওই যে পুঁই শাক তুলছে মা, ওই যে দেখতে পাচ্ছ, দেখো গেল আমের গাছ। কই গো শেষ হয়ে গেছে তো পুঁই শাক, নাই বেশি আছে পুঁই শাক তো শেষ হয়ে।
ও তো ফ্রেন্ডস দেখো মানে কি যেন বলছিলাম ভুলে গেলাম। হ্যাঁ তো এই যে দেখো ওদিকে বাড়ি আছে, এদিকে মানে চারোদিক টিন দিয়ে ঘিরে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস আর দেখো এই যে একটা বড় পাপিতার গাছ দেখতে পাচ্ছ, পাপিতা ধরলে আমরা সবাই নিয়ে যাই আর কি। মানে এখানে আমার মারা একটু পাপিতাটা কমই খায়, আমার বা শ্বশুর বাড়িতে ওখানে আমার শাশুড়ি খায় বেশি পাপিতা। তো এখান থেকে ধরলে পরে অনেকগুলো করে তুলে নিয়ে যায়। আগেবারও পাপিতার গাছ হয়েছিল, তো অনেকগুলো পাপিতা হয়েছিল, তো এক হলো মানে কি বলবো এক বস্তা চালের বস্তাতে এক বস্তা ভরে নিয়ে গেছিলাম, মারা পাঠিয়ে দিয়েছিল। তো ওখানে সবাইকে দিয়েছিলাম আর আমরাও খেয়েছিলাম। এক বস্তা পাপিতা তো একাই খাওয়া যায় না, তাই না বন্ধুরা? তো দেখো তার কারণে। আর এই যে দেখো প্রচুর মানে এইটুকু জায়গা দেখে লাগছে, কিন্তু প্রচুর মা গাছপালা লাগাইছে। ওইদিকে আমের গাছ লাগাইছে, একটা ছোট্ট হয়েছে মানে এখনো বড় হয়নি। আর কলেপাড়ের সাইডেও একটা আমের গাছ আছে। আর এদিকে দেখো এটা হলো সাদা ফুলের গাছ, ওদিকে হলো গন্ধরাজ ফুলের গাছ, মানে প্রচুর গাছ আছে। এখানেও একটা সাদা ফুলের গাছ, এদিকে হলো তারাগেন্দা ফুলের গাছ, এদিকে হলো কি বলে এটাকে চন্দ্রমল্লিকা ফুলের গাছ। তো এখন সিজন নাই চন্দ্রমল্লিকা ফুল ফোটার, তার কারণে ওগুলোতে ফুটেনি। আর চন্দ্রমল্লিকা ফুলেরও ঠান্ডার সময় ধরে, তো ঠান্ডার সময় ধরবে।
আম ধরেছিল এটা গাছে ছোট্ট আম ধরে,
হ্যাঁ আর দেখো মা এখানে তুলতে আসলো হলো পুঁই শাক, কিন্তু দেখো জঙ্গল পরিষ্কার করতে লেগে গেছে। আর আমাদেরকে প্রচুর খিদে লেগে গেছে, পেটটা শুধু কেঁদে যাচ্ছে খিদে। তো চলো খাবো। মা মানে সকালে টিফিন করে দিয়েছে, ঘুগনি, তারপরে হলো রুটি, তারপরে হলো কি যেন আর একটা কিবা করলো, কি গো মা, ঘুগনি রুটি আর কি যেন করলো ভুলে গেলাম, চিড়া ভাজা পেঁয়াজ টিয়াজ দিয়ে ভেজে দিয়েছে।
চিরা ভাজা, চিরা।
কালকে শনিবার ছিল, কালকে তো নিরামিষ খেয়েছি, আজকে পেঁয়াজ টিয়াজ দিয়ে চিড়া ভেজে ভেজেছে, তো ওইগুলোই খাবো এখন, খুবই খিদে পেয়ে গেছে, তো চলো খেতে যাই। আর এখানে আসলাম হলো আমার মায়ের সাথে পুঁই শাক তুলতে, মা একাই আসছিল না, তো ভাবলাম যে আসলে পরে তোমাদের গাছপালাগুলোও দেখিয়ে দিব তার কারণে। তো ফ্রেন্ডস দেখো মা একটা লম্বা পুঁই শাকের ডাল ধরিয়ে দিল আর কি, অনেক লম্বা, তোমাদেরকে সাথে শেয়ারও করা যাবে না, এত লম্বা আছে। এই যে দেখো প্রচুর লম্বা, মানে একটা লম্বাই ডাঁট, মানে মোটা, দেখো কতটা মোটা আছে, অনেক মোটা। এটাই হলো তরকারি হবে আজকে। আরও মেনুতে আরও কিছু আছে, তো এখন বাবা নিয়ে আসবে বাজার থেকে, তারপরে করবে টাটকা টাটকা। তো ফ্রেন্ডস দেখো সকাল থেকে ভিডিওটা শুরুই করা হয়নি, খাওয়া দাওয়া করে নিয়ে বিকালবেলা একটু বসে আরাম করছিলাম। আর বোন দেখো আজকে বাড়ি যাচ্ছে, এই যে দেখো রেডি হয়ে গেছে জামা পরে আর কি, যে দেখো রেডি হয়ে আছে। আর ওর বরকে ফোন করছিল যে নিতে আসেছে। আমার সোনা মা কোলে বসে মোবাইল দেখছে, একটু হাই করে দাও এদিক দিয়ে সোনা। তো এই যে দেখো ওরা এখন বাড়ি যাবে আর কি, একটু মানে বসে রেস্ট করে নুক, তারপরে সবাই মিলে গল্প সল্প করে নিয়ে তারপরে চলে যাবে বাড়ি। আর আমিও দেখি যাবার আছি, তো দেখছি কবে যাচ্ছি। তো ফ্রেন্ডস দেখো চলে যাচ্ছে আর কি সবাই। এই যে দেখো আমার মাকে প্রণাম করছে হলো আমার বোন। এই যে দেখো নমো দিল, আশীর্বাদ দাও ভালো করে। চলো তুমি যাবা মেসোর সাথে, জামা খুলে পড়ে যাচ্ছে তোমার, তুমি যাও, টাটা, যাও বাবার দোকানে নামে যাবা। হ্যাঁ হ্যাঁ।
Tata tata bye bye tata tata tata. আয় আসো আসো সোনা, কোলে আসো। যেতে দাও মেসোকে, আসো তুমি আসো, আমি যাব না তো, আমি যাব না। ওই যে গাড়ি, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে গাড়ি, ওটাতে যাবে আর কি। তো আমার সোনা মা মানে আসতে চাচ্ছে না আমার কাছে, ওর মেসোর সাথে যেতে চাচ্ছে, আমার কাছে আসবে না, বলছে টাটা, আমাকেই আরো টাটা দিচ্ছে আর কি, আমাকে আর ওর দিদুনকে। এই যে দাঁড়িয়ে আছে আমার মা আর আমি, এই যে দেখো ও দাদুকে, ও দাদুকে টাটা দিচ্ছে আর কি। ওই যে দেখো, ওই যে ওখানে দাদুকে প্রণাম করতে গেল, ওই যে।
নতুন পরাই দে আমাদেরকে, নতুন নতুন জামা পরাই দে।
হ্যাঁ
দে যা, আয় নতুন জামা পর,
আয়, চলো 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 চলো, নতুন জামা পরে আসবো, চলো।
নতুন জামা পরি আমরা।
টাটা বাই বাই শিয়া, টাটা, যা বাই বাই।
এটা এই নতুন জামা, চল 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 নতুন জামা পরি,
চল, এই যে যা
নতুন জামা পরি, নতুন পরে আসো, নতুন।
সোনা, আমরা পরে যাবো, আমরা পরে যাবো বাবা।
বাপরে,
উমা উমা, আই যে আমরা পরে যাবো।
আসছি, আসবি
আচ্ছা যা, আসবি আবার। আয় আমরা যাবো, চ চ চ আমরা যাবো। যে কেঁদে যাচ্ছে শুধু আমার সোনা মা, কাঁদে যাচ্ছে, কান্না করে যাচ্ছে যাওয়ার জন্য আর কি। ওর মাসি আর মেসোকে এত ভালোবাসে আর কি। তো চলো ওকে কান্নাটা চুপাই আগে, খিদাও লেগেছে মনে হয় ওকে, বিকেল হয়ে গেছে, ওকে কিছু খাবাই বিকেলবেলা সারালে। তো ফ্রেন্ডস দেখো, আমার বোন যাওয়ার পর ভিডিওটা শুরুই করা হয়নি, কারণ ভালোই লাগছিল না। আর আমিও ভাবছি যে দেখি আজকে যাই বা কালকে যাই বাড়ি আর কি। তো বাড়িতে মানে ভাইও থাকছে না, আর মাও কাজে ব্যস্ত, একা একা কেমনি লাগছে আর কি। তো কাল থেকে তার কারণে ভিডিওটা শুরুই করা হয়নি। তো দেখো কালকে তবু মেঘ মেঘ ছিল, আরও ওটার জন্য মনটা ভালো লাগে। গোলাপ ফুল ধরেছে দেখো, আর লাল টকটকা গোলাপ ফুলটা দেখো, দেখলে বুঝতে পারবা, একদম লাল টকটকা। তিনটা ধরেছে, এই যে দেখো এখানে একটা কলি দিয়েছে, এখানে একটা ফুল ফুটে আছে, এখানে একটা ফুল আছে। ও দেখিনি, আরেকটা এখানে আছে, এই যে দেখো, ওটা নিচে আছে তো ওটা দেখা যাচ্ছিল না তার কারণে। তো ফ্রেন্ডস চলো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তোমরা তো জানোই, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে বোনটার পাশে থাকো। তো চলো ফ্রেন্ডস আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, রাধে রাধে।